হয়তো অনুমতি যখন দিচ্ছেন তাহলে কই রুবেল আছে না, আমি কয়েকবার দেখছি দোকান থেকে এইটা সেইটা পাঁচ পাঁচ নিয়ে অন্য কোনো বেচ চালায়। আর ভাই যখন আপনার আব্বাই দুপুরবেলা খাইতে যায় না বাসা, তো হেন বৈশা মাঝে মাঝে ক্যাশের মধ্যে হাত দেয়, ঠিক আছে?
আরে শোন, একজনের নামে বদনাম দেওয়া ভালো, কিন্তু এতটা বদনাম দেওয়া ভালো না, ঠিক আছে?
হ্যাঁ গেছে যা। এই, কাম ভালো করে কর, তুই কামে ফাঁকি দাস খালি নিয়ে কর। কাম ভালো করে করিস যা।
হাসান আলী ভাই ইউটিউব চ্যানেল।
এ তোর কাজ করতে রয়েছে, কাজ শেষ হইলে গাড়িটা সরা সরা, এই গাড়িটা আমি দিত না। একটা কাজ করতে 2 ঘন্টা লাগাই দেয়।
আসসালামু আলাইকুম বারেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
গাড়ি টায়ার কত কইরা?
আমার গাজি টায়ার নাই, আমার মেঘনা যুবরাজ টায়ার আছে।
কত কইরা?
দাম 1600।
একটু কম সম লাগলে।
কমের কোনো ভাব নাই, এই কমের টায়ার বেশি না, যদি হয়তো নেন না নাহলে থাক।
ভাই টায়ার দরকার আছে, নেওয়ান তো লাগবেই। দেন তো একটা টায়ার দেন।
রুবেল,
হ্যাঁ মামা,
একটা মিশু টায়ার লো।
মিশু না?
হ্যাঁ।
না মামা, এইটা
দেখ গেল 200 টাকার নোট কিন্তু যাই পরে, বুঝছস? আমি তো অনেক সময় বই।
না মামা, দেখকে নেই মামা, মামা টাকা দেখকে নেই।
হ্যাঁ আচ্ছা, আর শোন, আমি বাড়ি যাবো, হ্যাঁ
মামা।
আমি খাওয়া দাওয়া করবো বাড়ি গিয়া।
হ্যাঁ মামা,
এই যে আমি টেয়ার রেখে গেলাম, বাকি টাকি লাগলে বুঝছস?
হ্যাঁ মামা,
আর কেউ বাকিটা দিবি না, একটা টাকাও বাকি দিবি না, বাকি বেচবি লস খাবি।
না না মামা,
আমার মা দোকানে হয়ে থাকো, তারপরও বাকি বেচবি না।
না মামা।
কত কথা কইবো আমার চিনে এই সে আগর বাগর, তবে মামা এলে বাকি নেন না, বাকি বেচবি।
আচ্ছা মামা, মামা যাইতেছেন, আইবেন কখন?
আচ্ছা, আইফোন গোসল করে খাওয়া দাওয়া করে নামাজ পড়াম।
আচ্ছা একটু যাইতেছেন, একটু ঘুমাইয়েন বাসায়, ঘুমাই সময় আইয়েন, আপনার ইদারিং শরীর ভালো না।
আচ্ছা।
আমার গেছি।
হ্যাঁ, গেছে যা। এই, এই, কাম ভালো করে কর। তুই কামে ফাঁকি দাস খালি। নিয়ে কর। এই, কাম ভালো করে করিস। যা। এই বেটা, তাড়াতাড়ি কাম শেষ কর। মামা খাইতে গেছে, খাইতে যাবি।
করতাছি ভাই। ভাই এত ফেরা দিলে কি কাম করন যায় ভাই? কাম কি সুন্দর হইব ভাই?
এরা মুখের উপর তর্ক করো বেটা।
ভাই কাম তো কাম কাজ তো করতাছি, এই গাড়িটা ঠিক করে আমি এই গাড়িটা ধরছি। আমার যদি এত হামকি হুমকি দেন ভাই, কাম কি সুন্দর হইব? কাজটা করতাছি, আমি তো পয়সা লইছি না, পয়সা তো আপনি লইছেন ভাই।
তোরে কিন্তু মামা কয়ে দিছে, কাম ভালো করে না করলে তোরে লাথি দিয়ে খেদাই দিতাম। দেখছ মামা কি দায়িত্ব দিয়ে গেছে, কাজ ঠিকভাবে করস না বেটা।
কিরে কি অবস্থা, কাম কাজ কেমন চলতেছে? কিরে আব্বাই কই গেছে?
বাসায় গেছে মামায়।
বাসায় গেছে। তো তুই খাইছস?
না না না,
যা খাই গা, যা যা খাই গা। তাদের কি কোন কোন কাজটার পরে কোন কাজটা?
ওই হ্যাঁ জানে, হ্যাঁ জিগাইন।
হ্যাঁ জিগাইতাম। আচ্ছা যা, খাই দেরি করিস না, তাড়াতাড়ি আয় পড়িস। হ্যাঁ কি অবস্থা দোকানের, যেই গরম পড়ছে। এই আমার হলো এদিকে আয়।
আইতাছি ভাই। ভাই
কাম কাজের অবস্থা কি?
ভাই কাম কাজের অবস্থা তো ভালোই। ও দেখেন দুইটা গাড়ি ঠিক করলাম, আবার এই গাড়িটা কাম করতাছি ভাই।
ও
বড় ভাই একটা কথা কইলাম বলে, কথাটা ভাই কেমনে কই ভাই?
আরে আরে এত আমতা আমতা করতেছো কি রে? যা কও তুমি কও, সমস্যা নাই, কও তুমি। আগে খাইছস?
ভাই খাইছি না অন পর্যন্ত, কে রে খাইছি না একটু এটা শোনেন।
আচ্ছা কও।
কথাটা হইছে ভাই, ওদে রুবেল দে আপনার আব্বার ভাগিনা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লোকে আমার সারাদিন খালি খেত যায় আর আমার যে কাজ করা, আর এই লোকে খালি মোবাইল টিপে। ঠিক আছে ভাই, আমি কাজ করি আর আপনার আব্বার কাছে এই রুবেলে ভালো থাকে, ঠিক আছে? আর আমার সারা দিন কাজ করায় ভাই, আমি যত গাড়ির কাজ আছে সব আমি ঠিক করি, রুবেল একটা গাড়ির মধ্যে ধৈর্য দেয় না। আমি আপনার আব্বা এলে এলা আমার সরায়া এলা গাড়ি চালাই মেলাই লইয়া হুদাত তুই কামের ভাব দেয়, এলা শূন্যময় ভাবে আমি কাজ করছি না, হাই কাজ করছে।
তুমি
তো ভাই আরেকটা কথা কইতাম চাইছিলাম আমি।
আচ্ছা কও, সমস্যা নাই, কও কও কও, কি কইবা কও।
ভাই কয় তো অনুমতি যখন দিছেন তাহলে কই রোবেল আছে না, আমি কয়েকবার দেখছি দোকান থেকে এইটা সেইটা পাঁচ পাঁচ নিয়ে অন্য কোনো বেচ চালায়। আর ভাই যখন আপনার আব্বাই দুপুরবেলা খাইতে যায় না বাসা, তো হেন বৈশা মাঝে মাঝে ক্যাশের মধ্যে হাত দেয়। ঠিক আছে,
আরে শোন, একজনের নামে বদনাম দেওয়া ভালো, কিন্তু এতটা বদনাম দেওয়া ভালো না, ঠিক আছে? তুই কি চাইতেছিস আমি এর খেদাই দেই, পরে সব চাপ আমার উপরে আর আমার আব্বার উপরে পড়ুক? না, আমি তোর একটা কথা কই, তুই যদি সত্যি থাকস তাহলে তোরা আমি একটা এই যে ফোনটা দিয়ে গেলাম, আর যদি টাকা চুরি করে তুই এটা দিয়ে ভিডিও করে রাখবি, তাইলে বড় হয়েছে স্টেপ নেওয়া যাইবো, ঠিক আছে?
না ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, তাহলে আমি আজকের থেকে এরা ফলো করবো আর ভিডিও করে রাখবো ভাই।
হ্যাঁ, ধর তোর ফোনটা দিয়ে গেলাম। হ্যাঁ, ভিডিও করে আব্বারে দিলে আব্বাইও খুশি হইব, আমিও বিশ্বাস করলাম, ঠিক আছে?
ঠিক আছে, তো জিনিস বিষয়টা তো কইলাম মাথায় রাখেন ভাই, আর কইলেন না আমি আপনার কাছে বিচার দিছি ভাই।
আচ্ছা, মাথায় আছে। হ্যাঁ, কারণ প্রমাণ ছাড়া তো আজকাল কেউ কিছু বিশ্বাস যায় না, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা
ঠিক আছে, তুই ভিডিও করে রেখো। আর আব্বা এলে তো আমি আগে গেছিলাম। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আচ্ছা। এইবারে তোর বিচার করতাছি শালার ভূত, তুই আমার বিচার লাগত হ্যাঁ না খাইতে গেছে অনেক চাইবো। এবারে ক্যামেরাটা ঠিক করে রাখি, কই রাখি। হ্যাঁ তো এবার আনো বইবো ক্যাশ বরাবর, তা ক্যাশ বরাবর বইলে হ্যাঁ দেখতো না সবকিছু দেখা যাইবো। এবার গা বাইরে দেখামু।
হ্যাঁ না না ভাই কই?
ভাই ভাই তো গেছে গা।
রাতে দেখা যায়।
আচ্ছা ঠিক আছে তো
তাতে ভাইয়া হ্যাঁ আরাম লাগতেছে, খুব ভালো লাগতেছে আজকে।
ভাই, একটা কথা আছে, আমার একটু এক জায়গায় যাইতে হইব, আমার একটু ছুটি লাগবো, আপনি একটু কাজটা শেষ করেন
হয়ে যাবি যা, হয়ে যাবি যা,
ভাই। যান। আচ্ছা ভাই।
ওগুলা কাজ আমারই লাগে।
হইছে নি ভিডিওটা কইরা থুয়ে গেছি। আরে হইছে তো, ও খুব মজা হইছে। এবার গা তার বিচার। বাইরে একটা ফোন দেই, ভাই কই আছে তাড়াতাড়ি দোকান আয়ো। হ্যালো ভাই।
কি তুই ভিডিও করছস?
হ্যাঁ হ্যাঁ, জানেন এখন তাড়াতাড়ি দোকান আয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই দোকানে থাক, আমি আইতাছি।
ঠিক আছে ভাই, আইতাছে।
এ বেটা কি হয়েছে তো, কি হয়েছে?
ভাই ভিডিও তো করছি, এই যে দেখেন রবিলের ভিডিও।
তুই কামটা করবি কি রে? হ্যাঁ তো আসলে লোকটা সুবিধা না, আমি তো প্রথম কইছিস তুই বিশ্বাস করলাম না। কামটা ভাই ঠিক করছে না, কে সাথে কে চুরি করছে, মানে আর কি করন যায়?
ভাই এটা ভাই এটা আপনি কি বিচার করবেন করেন, এটা আমি প্রমাণটা রাখছি শুধু আপনারা দেখানোর লাগে, আপনারা তো বিশ্বাস গেছেন না।
এই লোক আমি দোকানে রাখবো না আমি, এই লোক অনেক কেমনে খাতাম তুই দেখ খালি লাইটটা খাতাম। আরে
ঠিক আছে ভাই,
আর কি আমার লগে
কি হইছে ভাই?
তো এদিকে আয়, এদিকে
যান ভাই আইতাছি, আয়েন
কি হইছে ভাই?
ভাই।
এটা তোফা করো। এ বেটা তুই আর কোন চেক করবি, চেক কর।
ভাই ঠিক আছে ভাই।
আরে বেটা কি কর?
ভাই দেন ভাই, ভাই পাইছি ভাই,
আরে মামা কই? মামারে ফোন দেন
এই এই তোর আব্বে
এই যে ভাই, এই যে ভাই।
ভাই। আমার টাকা ভাই, ভাই আমার টাকা।
এটা করতে হয়েছে তোর টাকা বাসির ভর্তি মিশা কথা কস, আমার মিশা কথা
না মামারে কোন
এক টাকা মনে করে গায়ে ছড়ালাম।
কিসে মামু, কিসে কি
কি হয়েছে? এই দেখছো ভিডিওটা, আর আমার বাবা অনেক বিশ্বাস করে ক্যাশের মধ্যে বয়াইছে, আর হ্যাঁ এই কামটা করছে। এই যে তুই যে কস তোর টাকা না, এই ভিডিওটা কার তো? আরে আরে কি করন যায়? এই কানো বাসির ভর্তি কানো তুই বল।
ভাই আর করতাম না ভাই, আর করতাম না ভাই। বালা জানতাম না মামু।
আরে ভালো কাম না, হ্যাঁ
হ্যাঁ তো দেহের বালা কইতো,
এই কাম না করলে করে
এটা তো বালা তো।
সব শিরবো।
হ্যাঁ বিচার কেমন করলাম শালার বউ, তুই আমার লাগে রাখছ বিচার।
দেখছো কেমনে করছি?
দেখ
কি কি ঘটনা কি আমার কাছে খুললা কো। তুই তোর
আমি পেটের দায় চুরি করছি।
কি সমস্যাটা কি?
আমার এই দোকানে তুই সীমানা যদি দেখি বাসের ভোট তোর ফোনের দুটা রক খাইতা ওই যে আসমানে ঝুলাই তুমি বুঝছস?
আর মারিস না, আর মারিস।
বাসের ভোট শালা শালা আবার তুই আমার দোকানে যে বেতন না এই বেতনে নিজে পেটে চলে না, না। ওয়ান আমার একটা বিশেষ লোক পেলাম না, জানে বসালাম এই চুরি করে, ঠিক আছে? এই যে হ্যাঁ আমার খুব ভালো লাগছে, হ্যাঁ আমার বাবা কম বিশ্বাস করছে, হইলো না এই কামটা, হইলো না তাই যে কামটা করছে।
আচ্ছা ভাই, আপনি কোনো চিন্তা করেন না, টেনশন করেন না, আমি তো আছি আপনার ছোট ভাইয়ের মতো। ঠিক আছে ভাই, আমি সব কাম সামলাই নিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ আমার বিশ্বাস করি। এই তোরে চাবি বুঝাই দিলাম, ঠিক আছে? আর দোকানও তুই সকালে খুলবি, বিকালে খাওয়ানোর বা খাইবার বা যে সময় খাইতে যাবি সে সময় তুই আমার ফোন this যে ভাই খাইতে যাবো, ঠিক আছে? তখন আবার আমি আগে বসলে তুই খাইতে যাবি। আব্বাই যদি আগে জিগায় যে হ্যাঁ কই গেছে, তখন ওই ফুটেজটা দেখা দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
আর কয়ে যায় যে ভাই আমার দায়িত্ব দিয়ে গেছে, খুব সকাল করে দোকান খুলবি, হ্যাঁ? আর খাবার টাইম হলে আমার ফোন this, আমি বইলে তুই গিয়ে খাবি, যা দোকানে যা, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা তোমাদের? ভালো আছো না?
আছি, আমার তো সময় ভালো যাইতেছে না।
তোরা সবাই কেমন আছিস?
সে তো ভালোই।
বন্ধু চাকরি বাকরি নাই রে, খুব কষ্টে আছি।
চাকরির অভাব, আমার এক বন্ধুর আছে।
বন্ধু চাকরি বাকরি খোঁজা আছে নাকি?
আজ তো শাইনের কাছে গেলে পাওয়া যাইব।
বন্ধু একটু ব্যবস্থা করে দে না বন্ধু।
আচ্ছা চল।
অবস্থা বন্ধু ভালো না রে, আমার তো চাকরি বাকরি নাই।
চিন্তা করিস না, আমার বন্ধুর এক দোকান আছে, হ্যাঁ লোক লাগবো।
চল না ওই দোকান থেকে একটু ঘুরে আসি, চল একটু হেল্প কর না বন্ধু।
I told her.
আসসালামু আলাইকুম ভাই, তোমার না একটা লোক লাগবো, নিয়ে আইছি।
লাগবো তো বলছিলাম। আচ্ছা ভালো হয়েছে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ হ্যাঁ, আমারে ফোন দিছিল, তুমি কি সব কাম পারো?
ভাই দিয়ে গেলাম।
আচ্ছা।
ওইটা দাম দেখে আসবো, কাজে লাগাইবো। আচ্ছা। এ মামা, এটা টাকা আছে, ঠিক আছে বললাম। হ্যাঁ, আরে সব ঘরে ঘরে এখন আরে ঘরে কাম করতেছে।
এ লাগবে। হ্যাঁ, এটা কি হয়েছে? এটা তো চা খেতে খেতে ছড়িয়ে পড়ে।
আচ্ছা ঠিক আছে, তাকে তাড়াতাড়ি আইবো।
I offer কি লাগি?
থেকে আউসা শুনেন আমার কথাগুলো। এন থেকে যে আইলাম, এই যে আপনি দেখছেন না, আজকে 7-8 বছর কাম করে আইছি।
হ্যাঁ,
মামা সন্দেহ করে না, মামার পোলাই সন্দেহ করে। ওই দোকানের সেরাটা, কাইলা সেরাটা, এইটা আমার সন্দেহ করে।
ও
এখন তো আমি আমার মামার দোকান আমি কেউ নিয়ে করছি। আর একটা কথা, এই 10 বছর যাবো যে ওনার ওখানে কাম করি, আমার একটা টাকাও দিছে না, খালি খাউন ছাড়া। আমার কি খরচ লাগে না?
তোমার মামার অনেক গেছি গেছি এবার তোমার নামে আজে বাজে কথা কইতাছে, কয় কি নাকি তুমি বেলে টিয়া চুরি করছো, কি চুরি করছো?
ও মামা যদি কইয়াই দিছে ওই টাকটুক হাত লড়ে, তা হাত লড়ার কথাটা আমার শুনেন। আমারে এই 10 বছর যাবৎ বেতন দেয় মাত্র 6,000 টাকা। আমার বউ বাচ্চা ফ্যামিলি মা বাবা আছে না, এ নাকি 10,000 টাকায় হয়?
ও
আপনি দিবেন 10,000, আবার নিয়ে চুরিও করার বদনাম দিবেন, এটা হইলো? আমার বেতন অন্য, এই যে এনে নতুন জায়গায় যে লাগছি না, আমার 15,300 টাকা বেতন ধরছে।
হ্যাঁ,
এই বেতনটা যদি মামা দিত আমারে, তাহলে এনে কি আমি হাত লড়াইতাম?
আরে তোর আমার বিশ্বাস হচ্ছে না ভাই, আমি জানি তুমি ভালো ছেলে, তো আজকে যে বড় দোকানও লাগছো আল্লাহ দিলে এন কেরম বেতন? হ্যাঁ।
আমার 15,300 টাকা বেতন ধরছে। মামা দিত আমারে, তাহলে এনে কি আমি হাত লড়াইতাম?
ও, তার মানে কাজ করি ঠিক হয়, আপনি দেখছেন না আমি কি কাজ করি?
হ্যাঁ।
এটার দাম নাই। এনে এই কাজ করুন, দেখবেন যে আমার মাথায় তুলে রাখবে এরা। বেতনও দিব 15,300।
হ্যাঁ, কথাটা তো ঠিকই বলছে। অবশেষে এটাই দাঁড়াইলো যে অভাবে স্বভাব নষ্ট।